ঈমান আমল শিখবেন কোথায়? এজন্য লাগে ঈমান আমল শিখা। শিখার জন্য এর আগে লাগবে ইলম, ইলম ঈমান আমল, ইলম ঈমান আমল, ইলম বলেন ইলম, এবার ঈমান, এবার আমল। এই তিনটার মধ্যে রং লাগবে কি দিয়া? চতুর্থ নম্বর আরেকটা লাগবে রং, রং, এটার নাম হলো তাকওয়া। তাহলে চারটা জিনিস, ঈমান আমল, ইলম ঈমান আমল তাকওয়া, ঈমান ইলম ঈমান আমল তাকওয়া। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার। সুবহানাল্লাহ। কয়টা? কি কি? ইলম হবে, ইলম আমাকে ইলম, আল্লাহু আকবার, ইলম, ইলম আমার হৃদয় দুনিয়াকে আলোকিত করে দিবে। এবার ঈমান আমার হৃদয়ের দুনিয়াতে আল্লাহ তাআলা মহব্বত বসিয়ে দিবেন। এবার ইলম দ্বারা রাস্তা দেখবে, ইলম দ্বারা রাস্তা দেখবো, ইলম দ্বারা রাস্তা দেখবো। ঈমান দ্বারা আল্লাহর মহব্বত কলিজায় পয়দা হবে, আমলের দ্বারা জান্নাতের আসবাব তৈরি হবে। সুবহানাল্লাহ, আল্লাহ। আর তাকওয়া দ্বারা রং লাগবে। এই তাকওয়া দ্বারা কি লাগবে? তাহলে কয়টা জিনিস শিখলাম? কি কি? এক নাম্বার, দুই নাম্বার, ইলম যদি না থাকে তাকে বলে মূর্খ, এটা হলো জাহেল। ঈমান যদি না থাকে তাকে বলে কাফের। আমল যদি না থাকে তাকে বলে ফাসিক। ইলম না থাকে তাকে কি বলে? জাহেল। জাহেল মানে কি? মূর্খ। জাহেল মানে কি? হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। চোখওয়ালা আর অন্ধ কি জীবনে কখনো সমান? চোখওয়ালা আর অন্ধ কি সমান? এজন্য লা হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ইলমওয়ালা চোখওয়ালা, ইলমওয়ালা চোখওয়ালা, ইলমওয়ালা চোখওয়ালা বলে না? ইলমওয়ালা কি ওয়ালা? এবার মেডিকেল কলেজ ছাড়া যেমন ডাক্তার হওয়ার কোনো সুযোগ নাই, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি ছাড়া যেমন ইঞ্জিনিয়ার হওয়ার কোনো সুযোগ নাই, মাদ্রাসা ছাড়া ইলমওয়ালা হওয়ার কোনো সুযোগ নাই। কথা কি বুঝাইতে পারছি? কটা জিনিস শিখতে হবে? কি কি? আবার বলেন। এই তো মাশাআল্লাহ, তোমরা বসো না কেন? এরি বসো না কেন? জায়গা নাই? আচ্ছা না বসলে খাড়ায় খাড়ায় শোনো, থাক তো বালা তো বলা অঞ্চলি। কয়টা জিনিস? কি কি? ইলম দ্বারা জাহালতের ক্যান্সার দূর হয় ইলমের দ্বারা, সুবহানাল্লাহ বলেন। আর ঈমানের দ্বারা জান্নাতের দুয়ার খোলে, আমলের দ্বারা জান্নাতের মধ্যে আসবাব সাজে, আর তাকওয়া দ্বারা আল্লাহ তাআলার দিদারে মজা হয়। কেমনে বলতেন?
ইলম, ঈমান, আমল, তাকওয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য না না না, আমার হৃদয়ে আল্লাহ ছাড়া কেউ নাই। বাবা থেকে কিছু হয় না, বাবা থেকে কিছু হয় না, মা থেকে কিছু হয় না, গাছ থেকে কিছু হয় না, মাজার থেকে কিছু হয় না। কি বলছি বলেন? আবার বলো, গাছ থেকে কিছু হয় না। এই জন্য কাঁঠাল গাছ থেকে কাঁঠাল হয় না, আম গাছ থেকে আম হয় না। যেখান থেকে হয় তাকে দেখা যায় না, যাকে দেখা যায় যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। এই কাঁঠাল গাছ থেকে আম হয়, কাঁঠাল হয়, বলেন যেখান থেকে হয়, যেখান থেকে হয় তাকে দেখা যায় না, যেখান থেকে হতে দেখি তাকে দেখা যায় না। সুবহানাল্লাহ বলেন না। আর যেখান থেকে হতে দেখি সেখান থেকে হয় না, যেখান থেকে হয় তাকে দেখা যায় না। তাকে কি? আবার বলেন, তাকে কি? তিনি কে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। বলেন পড়েন, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া। কলিজায় এ কথা বসাও, এ কথা বসাও, আল্লাহ ছাড়া কেউ নাই, এ কথা কলিজায় বসাও। বলেন আল্লাহ ছাড়া কেউ নাই। আবার বলেন আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। বলেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হৃদয়ে এই কথা ঢুকানো, এটার নাম হলো ঈমান। এটার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী যখন যা যেভাবে করেছেন, রাসূল যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে বলা করা, এটার নাম হলো আমল। সুবহানাল্লাহ বলে না। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো কি? ঈমান। কলিজা এই কথা ঢুকানো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা কলিজাতে ঢুকানো, এটার নাম হলো ঈমান। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা করেছেন, বলেন যেভাবে করেছেন, তখন তা সেভাবে করা, এটার নাম হলো আমল। সুবহানাল্লাহ বলেন। আমল কোনটাকে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এটার নাম হলো আমল।
আমলের মধ্যে 1 নাম্বার কি? নামাজ। 1 নাম্বার কি? আবার বলেন, আমলের মধ্যে 1 নাম্বার কি? তাহলে এবার ঠিক করেন ঈমান আমল। এবার বলেন ঈমান নামাজ, ঈমান নামাজ, ঈমান নামাজ। আমলের মধ্যে 3 নাম্বার, 2 নাম্বার হলো রোজা। 2 নাম্বার কি? এবার ঠিক করেন ঈমান নামাজ রোজা, ঈমান নামাজ রোজা। এবার আমলের মধ্যে 4 নাম্বার কি? যাকাত। 4 নাম্বার কি? এবার আমলের মধ্যে 5 নাম্বার কি? হজ। এবার মুখস্থ করো ঈমান নামাজ রোজা যাকাত হজ। সুবহানাল্লাহ। এখানে কয় আঙ্গুল? এখানে কয় আঙ্গুল? এবার দেখো বন্ধু, কালিমা নামাজ রোজা হজ যাকাত, কালিমা নামাজ রোজা হজ যাকাত, ফজর জোহর আসর মাগরিব ইশা। বলো কালিমা নামাজ রোজা হজ যাকাত ফজর জোহর আসর মাগরিব ইশা। সুবহানাল্লাহ। এবার এখানে কয়টা? এখানে কয়টা? এবার দেখো বন্ধু আরো 5 আছে, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, কালিমা নামাজ রোজা হজ যাকাত ফজর জোহর আসর মাগরিব ইশা। এবার বন্ধু দেখো আরো 5 আছে। ওই বিল্ডিংটা হইতে 5টা জিনিস লাগছে, রড সিমেন্ট বালি পানি সিমেন্ট। বুঝে না কয়টা? কি কি? রড সিমেন্ট বালি পানি সিমেন্ট। এই 5টা ছাড়া যেমন ভবন হয় না, কালিমা নামাজ রোজা হজ যাকাত ছাড়া ভবন হবে না, জান্নাত হবে না। ফজর জোহর আসর মাগরিব ইশা ছাড়া ভবন হবে না। সুবহানাল্লাহ বলেন। এবার আবার মুখস্থ করো কালিমা নামাজ রোজা হজ যাকাত ফজর জোহর আসর মাগরিব ইশা। আবার বলেন। হুজুর এই সবক তো আমরা আগেই পারি, পারা সবক বুঝে এতবার করতে হয়। যে বিশ্বাস করে, যে বিশ্বাস করে আবার করে, এটা হলো মুমিনে কামেল। বিশ্বাস করে করে না, এটা হলো পাগল। বিশ্বাসও করে না, এটা হলো কাফের। বলেন বিশ্বাস করে না, বলেন বিশ্বাস করে না। এবার বিশ্বাস করে করে, বিশ্বাস করে আবার আমলও করে, এটা হলো মুমিন। বিশ্বাস করে কিন্তু করে না, আমল করে না, এটার নাম হলো পাগল। আরো জোরে বলে না। এই যেমন ধরো তোমাকে একজনে $1 লক্ষ দিল, তোমার বয়স 20, $1 লক্ষ দিল, দিয়ে বলছে এটা চিনো? হ্যাঁ চিনি। এটা বুঝো এটা কি? হ্যাঁ বুঝি। আচ্ছা কোনো অসুবিধা?
না জি না হুজুর, হুজুর তুলে দিয়ে আসছি।
কোনো সমস্যা? আমরা এত ঘামাইছেন এই 20 বছরের যুবক, তাকে দিয়ে দিয়েছে $1 লক্ষ। বলছে এটা চিনো? হ্যাঁ চিনি। ডলার কত? 1 লক্ষ। আচ্ছা তুমি এটা নিয়ে যাও, তোমাকে বকশিস। তুমি বললা আমি নিব না। আচ্ছা এবার বাড়ি গিয়ে যখন বলছে আমার $1 লক্ষ দিয়েছে আমি নেই নেই, সবাই কি বলবে তাকে? এক বাক্যে এক আওয়াজ, সবাই বলেন আরে কি বলবে? এবার বলো তো দেখি এটা কি? এটা ফজরের নামাজ। জানো এটা কি? হ্যাঁ এটা জানি। 2 রাকাত ফজরের সুন্নতের দাম খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও ভারী। এবার ফজরের 2 রাকাত ফরজের নামাজ, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, তুমি যদি 2 রাকাত ফজরের নামাজ পড়ো, আল্লাহর নবী বলেন তুমি আল্লাহর জিম্মাতে ঢুকে গেলে। এখন জিজ্ঞাসা করলাম এটা চিনো? কহা চিনি। এটা বুঝো? কহা বুঝি। এটা মানো? কহা মানি। এটা বিশ্বাস করো? কহা করি। তাহলে পড়ো না কেন? পাগল। আরে কথা বুঝে না। তাহলে বিশ্বাস করে না করলে এটাকে কি বলে? আবার বলেন বিশ্বাস করে করে না, এটার নাম কি? বিশ্বাসে করে না, এটার নাম কি? বিশ্বাসে করে না, এটার নাম কি? কাফের। বিশ্বাস করে না, এটার নাম কি? বিশ্বাস করে কিন্তু করে না, এটার নাম কি? আমি বলছি না, আল্লামা ইবনুল কাইয়িম বলছি, আল ফাওয়াইদের মধ্যে লিখছে। এরকম পাগলের বাজারে দেশে আসেনি? আছে না নাই? তা আমরা কি কাফেরের তালিকা থাকবো না পাগলের তালিকা থাকবো?
মুমিনের তালিকায়।
ওরা কেউ পাগলের তালিকা থাকবো না মুমিনে কামেলের তালিকা? তাহলে এবার নামাজ পড়বো তো ইনশাআল্লাহ বলেন। তাহলে আমার সাথে আওয়াজ তোলো, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। যে বলে না তার নাকটা টেনে দাও, নাকটা। যে বলে না আস্তে করে তার নাকটা টেনে দাও। নামাজ জিকির, এটা আওয়াজ বেড়ে গেছে। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? জিকির ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? দরুদ ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ? কোরআন ছাড়া ইমানদারের বাঁচে কেমনে প্রাণ?